সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই। জওহরলাল নেহরুর সমাজতন্ত্র এটা কি শুধু তত্ত্বের কথা, নাকি ভারতের জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনের বাস্তব নকশা? তার ভাবনায় কি সত্যি সমাজতন্ত্রের পূর্ণ প্রতিফলন ঘটেছিল, নাকি ছিল বাস্তবতার সঙ্গে এক ধরনের আপোষ? আজকের আলোচনায় আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব। এই ভিডিওটি সম্পূর্ণ নোট আকারে সাজানো, তাই মনোযোগ দিয়ে দেখলে পরীক্ষায় ও পড়াশোনায় অবশ্যই উপকার পাবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। ভূমিকা। পণ্ডিত জওহরলাল নেহরুর রাষ্ট্রচিন্তার একটি গুরুত্বপূর্ণ দিক হল তার সমাজতন্ত্র সম্পর্কিত ধারণা। তার সমাজতন্ত্র সম্পর্কিত ধারণাটির ধরন হল গণতান্ত্রিক সমাজবাদ, যার ভিত্তি হচ্ছে যুক্তিবাদী মননশীলতা ও মানবতাবাদী অনুভূতি। তার গণতান্ত্রিক সমাজবাদের তত্ত্বগত উৎস ছিল তৎকালীন ইংল্যান্ডের ফেবিয়ান সমাজবাদ। নেহরু গণতান্ত্রিক সমাজবাদের বিভিন্ন দিকগুলি নিম্নে আমরা পয়েন্ট আকারে আলোচনা করছি। এক, ধীর ও শান্তিপূর্ণ সংস্কার পথ। নেহরুর গণতান্ত্রিক সমাজতন্ত্রের ধারণার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো যে তার এই ধারণায় বিপ্লব ও হিংসার পরিবর্তে শান্তিপূর্ণ উপায়ে ধীরে ধীরে গণতান্ত্রিক কাঠামোর ওপর ভিত্তি করে সংস্কারমূলক আইন প্রণয়নের মাধ্যমে সমাজ থেকে অসাম্য ও দারিদ্রতা দূর করার ওপর গুরুত্ব আরোপিত হয়েছে। দুই, রাষ্ট্রের ইতিবাচক ভূমিকা। তার গণতান্ত্রিক সমাজতন্ত্রের ধারণার আরেকটি দিক হলো যে তার এই ধারণায় সমাজতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে রাষ্ট্রকে একটি প্রয়োজনীয় প্রতিষ্ঠান মনে করা হয়েছে, রাষ্ট্রকে শোষণের হাতিয়ার বলে মনে করা হয়নি। তার ধারণা অনুযায়ী রাষ্ট্র সেবামূলক কার্যের সম্প্রসারণ ঘটিয়ে শিল্পে সরকারি উদ্যোগকে অব্যাহত রেখে এবং উৎপাদন ও বন্টনের ওপর নিয়ন্ত্রণ আরোপ করে ধীরে ধীরে সমাজতন্ত্র প্রতিষ্ঠার পথকে প্রশস্ত করবে। তিন, সম্পত্তির ঊর্ধ্বসীমা নির্ধারণ। নেহরুর গণতান্ত্রিক সমাজতন্ত্রে ব্যক্তিগত মালিকানার সম্পূর্ণ বিলোপের কথা বলা হয়নি। তিনি বিশ্বাস করতেন যে ব্যক্তিগত সম্পত্তি থাকবে, তবে তার ওপর নিয়ন্ত্রণ আরোপ করা জরুরি। এজন্য তিনি ব্যক্তিগত সম্পত্তির একটি ঊর্ধ্বসীমা নির্ধারণ করার ওপর গুরুত্ব দিয়েছিলেন, যাতে কিছু মানুষের হাতে অযথা বিপুল সম্পদ কেন্দ্রীভূত না হয়। এর মাধ্যমে তিনি সমাজে অর্থনৈতিক বৈষম্য কমিয়ে সমতা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। চার, শ্রমিক মালিক সহযোগিতা। তার গণতান্ত্রিক সমাজতন্ত্রের ধারণার আরেকটি দিক হলো যে এই ধারণায় শ্রমিক ও মালিকের সহযোগিতাপূর্ণ সম্পর্ককে সামাজিক কল্যাণের ক্ষেত্রে আদর্শ বলে মনে করা হয়েছে। তিনি মনে করতেন সামাজিক কল্যাণ নিশ্চিত করতে শ্রমিক ও মালিকের মধ্যে বিরোধ নয়, বরং সহযোগিতাপূর্ণ সম্পর্ক থাকা উচিত। এই সহযোগিতা শুধু উৎপাদনশীলতাকে বাড়ায় না, সমাজে স্থিতিশীলতা ও ন্যায়সঙ্গত উন্নয়নও নিশ্চিত করে। পাঁচ, ব্যক্তিগত স্বাধীনতা ও ধর্মনিরপেক্ষতার আদর্শ।
ব্যক্তি স্বাধীনতা ও ধর্মনিরপেক্ষতার আদর্শের ওপর গুরুত্ব আরোপ হল গণতান্ত্রিক সমাজতন্ত্রের ধারণার আরেকটি গুরুত্বপূর্ণ দিক।
নেহরুর
তিনি বিশ্বাস করতেন যে প্রত্যেক নাগরিককে স্বাধীনভাবে মত প্রকাশ, সংগঠন করা ও চিন্তার অধিকার প্রদান করতে হবে। একই সঙ্গে রাষ্ট্রকে কোনো বিশেষ ধর্মের পক্ষে না থেকে সকল ধর্মের প্রতি সমান আচরণ করতে হবে। ব্যক্তি স্বাধীনতা রক্ষা ও ধর্মনিরপেক্ষ নীতি অনুসরণ তার সমাজতন্ত্রে বিশেষ গুরুত্ব পায়। ছয়, মিশ্র অর্থনীতি। তার গণতান্ত্রিক সমাজতন্ত্রের ধারণায় মিশ্র অর্থনীতির ওপর, অর্থাৎ সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগের স্বীকৃতির ওপর গুরুত্ব আরোপিত হয়েছে। এটি তার সমাজতান্ত্রিক ধারণার একটি তাৎপর্যপূর্ণ দিক। সাত, অর্থনৈতিক পরিকল্পনা। অর্থনৈতিক পরিকল্পনার ওপর আবার যথেষ্ট গুরুত্ব আরোপিত হয়েছে তার গণতান্ত্রিক সমাজতন্ত্রের ধারণায়। নেহেরু কেন্দ্রীয় পরিকল্পনার মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্ব দিয়েছিলেন। এটিও তার সমাজতান্ত্রিক ধারণার একটি তাৎপর্যপূর্ণ দিক। আট, বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর উন্নয়ন। নেহরু বিশ্বাস করতেন যে সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠনে বিজ্ঞান ও প্রযুক্তির ভূমিকা অপরিহার্য। তাই তিনি শিক্ষার প্রসার ও প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্ব দিয়েছিলেন, যা দেশের আধুনিকীকরণে সহায়তা করবে। নয়, সমাজতান্ত্রিক ধাঁচের সমাজ। সমাজতান্ত্রিক ধাঁচের সমাজ এর মডেলটিকে তার গণতান্ত্রিক সমাজতন্ত্রের ধারণায় ভারতের পক্ষে উপযুক্ত সমাজতন্ত্র বলে মনে করা হয়েছে। এটি তার গণতান্ত্রিক সমাজতন্ত্রের ধারণার একটি উল্লেখযোগ্য দিক। এটির দ্বারা বোঝানো হয়েছে যথাসম্ভব বৈষম্যের অবসান ও সাম্যের প্রতিষ্ঠা এবং প্রত্যেকের সুন্দর জীবনযাপনের সম্ভাবনা সৃষ্টি করা। এজন্য যে পরিমাণ জাতীয়করণ ও ব্যক্তি মালিকানার বিলোপ সাধন করা প্রয়োজন, সরকার কেবল ততটুকুই করবে। চলো এবার ছোট্ট করে একটি উপসংহার দেখে নেই। বিভিন্ন পণ্ডিত ব্যক্তিরা বিভিন্নভাবে গণতান্ত্রিক সমাজতান্ত্রিক ধারণার সমালোচনা করেছেন, কিন্তু তার ধারণার সমালোচনা সত্ত্বেও এ কথা বলা যায় যে তার সমাজতান্ত্রিক ধারণার যথেষ্ট গুরুত্ব রয়েছে।
নেহরুর।
নেহরুর সমাজতন্ত্রের মূল লক্ষ্য ছিল জনগণের কল্যাণ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এজন্য তিনি ব্যক্তিগত মালিকানার সম্পূর্ণ বিলোপের পরিবর্তে তার ঊর্ধ্বসীমা নির্ধারণের ওপর গুরুত্ব দিয়েছিলেন। এর পাশাপাশি জমিদারি প্রথার বিলোপ, বহু ব্যাংকের জাতীয়করণ এবং সেবামূলক রাষ্ট্রীয় কার্যের সম্প্রসারণের মাধ্যমে তিনি ভারতকে একটি জনকল্যাণকর রাষ্ট্রে রূপ দিতে চেয়েছিলেন। তাই বলা যায় নেহরুর সমাজতন্ত্র ছিল ভারতীয় রাষ্ট্রচিন্তার এক মধ্যপন্থী দৃষ্টিভঙ্গি, যেখানে পুঁজিবাদ ও সাম্যবাদের মধ্যে সমন্বয়ের প্রচেষ্টা দেখা যায়। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি এই ভিডিওতে সমালোচনাগুলি তুলে দেইনি, সমালোচনাগুলি তুলে দিলে ভিডিওটি একটু বড় হয়ে যেত। তোমরা অনেকেই একটু বড় ভিডিও দেখতে চাও না, তাই সমালোচনাগুলি তুলে দিলাম না। সমালোচনা সহ এই নোটটির পিডিএফ পেতে চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। অল্প কিছু মূল্যের বিনিময়ে তোমরা এই নোটটি তোমাদের সংগ্রহে রাখতে পারো। অবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। পাশাপাশি ভিডিওটিতে লাইক দিতে কিন্তু কেউ ভুলে যেও না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.